দেখো আজকে কি লিয়াইছি, দাঁড়াও একটু সাজিয়ে লি। দেখো লাগছে না মানুষের মুখের মতন? আর এইটা খেতে যা সুন্দর। তা রেসিপিটা শুরু করার আগে তোমাদের প্রথমটা দেখিয়ে দিলাম, নাহলে তোমরা বুঝতে পারবে না। আর দেখো লেয়ারগুলো কত সুন্দর, আমি তো একটা খাইয়ে নিলাম। চলো এরপর শুরু করি। যেভাবে লুচি বানানো হয় না, সেইভাবে আমি ময়দাটা রেডি করে নিয়েছি। এরপর এটাকে আমি একটা রুটি সাহার মতন বড় করে নিব। তার জন্য আটা ছড়াইয়ে এটাকে বেলে নেব। একটু ঘুরায় ঘুরায় বেলে নিতে হবে। দেখো একটা বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি। এরপর একটা এরকম ছোট গ্লাসে করে আমি পিস পিস করে কাটিয়ে নেব লুচির মাপে। লুচির দেখো একটু ছোট হবে, যেমন গ্লাস ঘরে থাকবে সেই দিয়েই হবে। তারপর এইভাবে উপর থেকে তুলে নেব। দেখো কতগুলো লুচি হয়ে গেল। লুচিগুলো এক সাইডে আমি রাখিয়ে দিচ্ছি। তারপর আরও যে ময়দাটা তুললাম না, মাখাটা, এটাকে আবারও বেলে আমি কতগুলো লুচি বানাই নেব। আর যে শেষে রয়েছে সেটা আরেকটা হয়ে যাবে। দেখো নষ্ট করে লাভ কি, যতটা হয় ততটাই ভালো, ততগুলো লেয়ার হবে। এটাই শেষ। এরপরে যেটুকু আটা মাখা রয়েছে না, এটা রেখে দেবো, এটা পরে কাজে লাগবে। তাহলে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নটা, নটা লুচি আমি বানিয়ে নিয়েছি। চলো এরপর পরের পদ্ধতিতে যাই। তা বন্ধুরা তোমরা একটা লাইক দিয়েছ তো? দিয়ে দাও লাইক। দেখো এখানে আমি ছাতু নিয়ে নিয়েছি, এরপর উপরটায় আমি ছাতু ছড়ান দিচ্ছি। একটু হাত দিয়ে চেপে চেপে মাখাই দেবো। এরপরে আরেকটা লুচি চাপাই দিচ্ছি। আজকে আমি কি বানাচ্ছি বলো তো? আজকে নটা লেয়ার যুক্ত আমি লুচি বানাবো। এরকম যদি দুখানা থাকে না, পেটটা একদম ভরে যাবে আর খেতেও দারুণ। তোমরা একবার বানিয়ে দেখবে। এখানে আমি কিন্তু চিনিটাকে হামালদিস্তায় গুঁড়া করে নিয়েছি, দিয়ে সেটাকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে হাতে করে ছড়ান দিলাম। তারপর ওপরে আরেকটা লুচি দিয়ে চাপিয়ে দিচ্ছি। চলো দুটো হয়ে গেল। এরপরে একটু সস দিয়ে দিচ্ছি, টমেটো কেচাপ। টমেটো কেচাপ তো তোমাদের সবার ঘরে থাকে।
একটু কম হয়েছে তাই আমি আর একটু নিয়ে নিচ্ছি, নিয়ে আবার একটা সাইডে মাখাই দিচ্ছি। আমাদের ঘরে তো এইরকম লুচি খেতে সবাই পছন্দ করে, মাঝে মাঝে আমি এরকম বানাই। আর দেখো এবার কাসুন্দি নিয়েছি, কাসুন্দিও তো তোমাদের ঘরে সবার কাছেই থাকে। কাসুন্দি ছাড়া কি পকোড়া খাওয়া যায়, কি বলো বন্ধুরা? ওপরে চাপিয়ে দিলাম। চলো এরপর কি দেবো বলো তো? এরপর দিয়েছি গোলমরিচ গুঁড়া। এটা তরকারি দেওয়া হয় না, সেই গোলমরিচ, গোলমরিচের গুঁড়া উপর থেকে ছড়ান দিচ্ছি। ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি দারুণ লাগে খেতে। তারপর চাপাই দিলাম, হয়ে গেল। লেয়ারগুলো রেডি হয়ে গেল। একটু হাতে করে চাপিয়ে দিচ্ছি যাতে একটার সাথে একটা খুব ভালোভাবে চিটিয়ে থাকে। এরপর একটু হাতে জল নিয়ে বাকি যে তিনটা লুচি রয়েছে না, এই তিনটা লুচির উপরে আমি জল দিয়ে দিচ্ছি। তারপর একটার সাথে একটা চিটিয়ে দেবো। চিটিয়ে দিলেই ছাড়বে না, জল দিলে একের সাথে একটা আটকে যাবে, খুব ভালোভাবে চিটে যাবে। ঠিক আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানিয়ে লিও। নিচেটা উপরে তুলে দিলাম, বাস হয়ে গেল। কত সুন্দর। এটা একটা খেলেই পেট ভরে যাবে। আমাদের এখানে দোকানে এরকম পাওয়া যায়। এরপর যে গোলটা রেখেছিলাম এটাকে ভালো করে চেপে চেপে লম্বা করে নেব হাত দিয়ে। তো বন্ধুরা তোমরা একটা সাবস্ক্রাইব করে দিয়েছো তো? সাবস্ক্রাইব করে দিবে। এরকম আমি নিত্য নতুন রেসিপি ছাড়তেই থাকবো। একটু লম্বা করে দিলাম, উপরে বেরিয়ে দিয়ে দেবো, দেখতে সুন্দরের জন্য দেওয়া হলো। দেখো কত সুন্দর হয়ে গেল, একদম রেডি হয়ে গেছে। ওদিকে কড়াইতে তেল চাপাই দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আচ্ছা, এটা একটু চ্যাটচ্যাটে টাইপের হয়ে গেছে, তাই এর উপরে একটু ময়দা মাখাই দেবো, শুকনো আটা বা ময়দা যাই হোক। তাহলে এই যে চ্যাটচ্যাটে ভাবটা আছে, একটু জল জল ভাব হয়ে গেছে, এটা শুকনো হয়ে যাবে। তারপর হালকাভাবে ছাড়িয়ে নেবো, যেভাবে পকোড়া বানাই।
দেখো হয়ে গেছে। এরপর তেল গরম করতে দিয়েছিলাম, তেল তো গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে ধীরে ধীরে ভাজিয়ে নেব। গ্যাসের আঁচে কিন্তু বাড়ানো চলবে না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। ধীরে ধীরে দেখো উল্টে পাল্টে এটাকে ভাজিয়ে নেবো একদম লুচির মতন। বা পুর ভরা কচুরি খাও না, সেই কচুরি হয়ে গেল না। সাতটা লেয়ার আটটা লেয়ার যুক্ত লুচি। তোমরা তো পরোটা খাইছো, সাতটা লেয়ার যুক্ত পরোটা, লাচ্ছা পরোটা। আজ আমি বানালাম লুচি, সাতটা লেয়ার যুক্ত লুচি। চলো রেডি। এইরকম ওপরটা একটু একটু লালচে লালচে হইবে। দেখো কত সুন্দর হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। চলো এরপর একটু সাজিয়ে নিই। যে টমেটো কেচাপটা ছিল না, এই দু পাশে দুটো চোখ আর নিচেটায় মুখ, এরকম যদি বানায় ছোট ছেলেদের দাও না, দেখবে একটাও ফেলে রাখবে না, সবগুলো খাইয়ে নেবে। ওই যে আমার একটু কাসুন্দি ছিল, সেটা দিয়ে মুখ বানাই নিলাম। দেখলে কত সুন্দর হয়ে গেল। চোখটা মুখটা দেখেছ কত সুন্দর, খাতেও কিন্তু দারুণ সুন্দর। চলো কাটে তোমাদের ভেতরটা দেখায় কতটা সুন্দর হয়েছে। আয় দেখো কত কতগুলো লেয়ার দেখছ, লেয়ারগুলো কত সুন্দর।